আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। আজকে বিকেলে নাস্তার রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। খুবই মুখরোচক ও খুবই সুস্বাদু এই রেসিপি। এক প্লেট এক নিমেষেই কখন শেষ হয়ে যাবে বোঝাই যাবে না। ব্রেড স্ন্যাক্স তৈরি করলাম, এত মুখরোচক হয়েছে, এত টেস্টি হয়েছে। ছেলে আমার এক প্লেট একাই খাবে বলে বায়না ধরেছিল আর বলছিল এত টেস্টি হয়েছে, দোকানের মতন পুরো স্বাদ হয়েছে। কিভাবে তৈরি করলে মা তুমি এইরকম? আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো কিভাবে তৈরি করলাম চলো দেখে নেই। এক প্যাকেট পাউরুটি সকালের বেঁচে ছিল, সকালে পাউরুটি খেয়েছিলাম, আবার বিকেলে খাবো বলে সেই একঘেয়ে ব্যাপার লাগছিল, তাই ভাবলাম যদি নতুন কিছু করা যায় তাহলে ভালোই হবে। তো সেই জন্য দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিলাম। আলু কিন্তু খুব নরম করে সেদ্ধ করিনি, একটু শক্ত করে আলু সেদ্ধ করেছি। এখন আলুর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, নুন, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, চিলি ফ্লেক্স, কসৌরি মেথি সব কিছু দিলাম। আর যেটা আমার কাছে নেই সেটা হলো ধনে পাতা। ধনে পাতা দিলে খুবই ভালো টেস্ট হয়, তবে না দিলেও চলে। এখন এই মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা জানো এই আলু মাখা এত টেস্ট হয়, এমনিই খাওয়া যায়। এখন আলুগুলো ভালো করে মেখে এভাবে লম্বা লম্বা শেপ দিয়ে রেখে দেব। এবার একটা ডিম খুব ভালো করে ফেটিয়ে নিলাম স্বাদ অনুযায়ী নুন দিয়ে। ডিম সাইডে রেখে দিলাম। এখন পাউরুটিগুলো একটা প্লেটের মধ্যে রাখলাম। পাউরুটির চারপাশটা যে শক্ত অংশগুলো রয়েছে কাঁচি দিয়ে কেটে নিলাম। তো সবগুলো একইভাবে কেটে রেখে দিলাম। এবার বাড়িতে তৈরি করা ব্রেড ক্রাম্বস নিলাম। একটা বাটিতে পানি নিয়েছি, নর্মাল যে পানি খাবার সেই পানি নিয়েছি।
এখন যেটা করতে হবে, এখন একটা পাউরুটি হাতের মধ্যে নিয়ে পানিতে হালকা করে ডুবিয়ে তুলে নিলাম। তারপর যেটুকু পানি পাউরুটির মধ্যে রয়েছে সেই পানিটা হাত দিয়ে, দু হাত দিয়ে ভালোভাবে চেপে পানিগুলো বার করে দিতে হবে। তারপর মাখা আলু পাউরুটির মধ্যে দিয়ে এইভাবে পাউরুটি আলু ভেতরে ঢুকিয়ে ভালো করে চেপে দিতে হবে। খুব ভালো করে দু হাত দিয়ে আলতো হাতে চেপে দিতে হবে। তারপর দেখো লম্বা শেপ আসলে ফেটিয়ে রাখা ডিমের গোলার মধ্যে ডুবিয়ে তুলে নিতে হবে। তারপর যে ব্রেড ক্রাম্সগুলো রয়েছে তার মধ্যে দিয়ে খুব ভালো করে যতটা ব্রেড ক্রাম্স ধরবে ভালো করে লাগিয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা স্ন্যাক্স তৈরি করতে হবে। দেখো দেখো কত সুন্দর তৈরি হয়েছে। এখন প্লেটের একধারে রেখে দিলাম। এই একইভাবে আবারও দুই একটা তৈরি করে দেখাচ্ছি। খুব ভালোভাবে পানিগুলো চেপে চেপে বার করে দিলাম। মাখা আলু ভিতরে দিয়ে আলতু হাতে একটা লম্বা শেপ দিতে হবে। দেখো সবগুলো একইভাবে তৈরি করে পরপর রেখে দিলাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হবে না। সবগুলো একইভাবে তৈরি করা হয়ে গেলে ফ্রাই করতে হবে। তবে খুবই মুখরোচক হবে এই নাস্তা, বিকেলে নাস্তা হিসাবে বেস্ট হবে। দেখো সবগুলো তৈরি করে ফেললাম। এদিকে তেল গরম করতে দিয়েছিলাম, প্রথমে একটা দিলাম। তেল কিন্তু খুবই গরম হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি। যাই হোক প্রথমটা ভেজে তুলে নিলাম। এই স্ন্যাক্সগুলো ভাজার পর গ্যাসের ফ্লেম, সরি ভাজার সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম করেই ভাজতে হবে, জোরে দিলে পুড়ে যাওয়ার চান্স থাকবে। এবার দেখো মিডিয়াম আঁচে কত সুন্দর লাল মুচমুচে করে ভেজে তুললাম। দেখো মিডিয়াম ফ্লেমে ফ্রাই করছি, কত সুন্দর হচ্ছে, খুবই ক্রিস্পি হচ্ছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো।
খুবই সাবধানে ভাজতে হবে। এতটা লোভনীয় হচ্ছে দেখো, আমারও মনে হচ্ছে যে ভাজার সঙ্গে সঙ্গে গরম গরম একটা খেয়ে নেব। আমার ছেলে তো আমার পাশেই দাঁড়িয়ে আছে, সে তো এখনই খাবে বলে বায়না ধরছে। তো দেখো সব কটা তুলে নিলাম, কতটা ক্রিস্পি হয়েছে দেখো। এবার আবারও অন্যগুলো একইভাবে ভেজে তুলব। দেখো কত মজাদার ও কত লোভনীয় নাস্তা হয়েছে। আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। বিকেলের নাস্তা হিসাবে সত্যি খুবই বেস্ট হয়েছে। দেখো, দেখে নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগছে, খুবই টেস্ট হয়েছে। অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।